ম্যানেজ করো, দরকার হলে দারোয়ান পিয়ন যেই চাকরি
রুটি মোটা মোটা করে বানাও।
যায়। তুমি জানো আমার কত চাকরির অফার আছে, আমি যদি ওসব চাকরি করতাম।
দে মাশাআল্লাহ, একজন পারলে তো হইছে, কত সুন্দর হয়েছে বড়া না। রাতের বাজে এখন দুইটা দশ। পিঠা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এটা মিলাও। আলহামদুলিল্লাহ আমরা পরিবার পরিজন নিয়ে ভালো আছি। হ্যাঁ, প্রতিদিনের মতো চলে আসলাম আমার একটা নিউ ব্লগ নিয়ে। রাতের বেলা স্টার্ট করব। এখানে আছে চিকেন লেগ পিস, মিলাইছো?
হ্যাঁ
ইয়া কেঁচা কেঁচা ঢুকছে নি ভালো করে। এখানে আছে যে হাঁসের গোস্ত, এটি বাসা বাসাই তুমি দুয়া দুয়া এটিতে উড়াও আরই নেই। নতুন করে এতে হাঁসের মাংস রান্না হইব আজকে। ওটা মার কাছে দিয়ে দাও, মা বাজতে দিয়ে দাও। লবণ দিছো না? আবার আইনা লাগবো নি, লবণ দিয়ে দিও একটু।
হ্যাঁ দিছি তো।
চাল ব্লেন্ডার করতেছি, মেহমান নিয়ে আসছি আর কি, মেহমানের জন্য রাতের বেলার আয়োজন। এই যে এটি সুন্দর হয়েছে, এই যে এটা যেমন ফাঁকি হয়েছে বাফা পিঠার লিগা সুন্দর একদম।
মা মা
তেলের জখনি হুনে
হ্যাঁ
এটিতে নাই, দুইয়া দুইয়া ওই হাঁসটার লগে গেরা গেরা মনে আছে যেটা একটা আছে কার।
বাইরে দিয়ে গেছি না ফলের গাড়িতে, আমি কি ফল খাইবা আর ধরে হাত দিয়া। এই যে না তোমার বাবার কাছে কও কি আনছো বাড়ি তুমি কও কইবা না নাও।
হাঁসের গোস হাতে মাইখা বসানো হয়েছে, সব মশলা এখানে দেওয়া হয়েছে। কাঁচামরিচ ব্লেন্ডার করে সেটা দিছো না?
হুম
সব কিন্তু বাটা মশলা, এই যে কাঁচামরিচ, পেঁয়াজের পেস্ট দিছো?
পেঁয়াজের কোন
পেঁয়াজ ব্লেন্ডার করা। এই আদা বাটা দিছাও?
হুম জিরা বাটাও দিছি,
হলুদ কি লাগবে না একটু? এলাচ দিয়ে দাও, মাখান দেওয়া লাগবে। হাঁসের গোস এগুলো একটু জাল না হইলে ভালো লাগবে না।
দিছি জালও দিছি।
মাখানো শেষ। লাগেনি কড়াইতে?
না
নতুন কড়াইতে নতুন হাঁস রান্না হইতেছে। লবণ লবণ দেখছো নি? গোস কালারটা কিন্তু দেখেন খুব সুন্দর আসছে, কাঁচামরিচ দিয়ে হাঁসের গোস রান্না আজকে।
চলো না গলা খানি চলো না
হুম, শাওন কি কয়?
না চলো না গো।
গোস কষানো শেষ, একটু পানি দিয়ে দাও। শয়ন তুমি কি করো? নারকেল কুড়াইতেছাও?
আগে নাইকল ছাড়তেছি।
ভালো সিদ্ধ না হলে না। তো যে হাঁসের গোস রান্না অলরেডি হয়ে গেছে, আর একটু সুগামুনি তরকারি মা
হইছে।
হয়েছে। এখন আমরা সিদ্ধ কাটা পিঠা বানাবো। তো এটা হচ্ছে ক্ষীরটা আর কি তৈরি হইতেছে। খেজুরের গুড় দিয়ে দিছি, আর এখানে কিন্তু চালের গুঁড়া দিছি, আর হচ্ছে গরুর দুধ। শুরু থেকে হচ্ছে দেখানো হয়নি। নারকেল দিয়ে দিবেন এখন?
হুম,
নারকেলের সব
হ্যাঁ।
ক্ষীর হয়ে গেছে। এটা জুরান দিলে শক্ত হয়ে যাবে না।
হুম হুম
এই দেখেন
হেইয়া বানাইছে
বাজা কাটা হিয়া।
ক্ষীর আর এই যে পিঠা,
আব্বা হেয়া খায়, আব্বাই পছন্দ করে হেয়া।
এর কয় সিদ্ধ কাটা, সিদ্ধ কাটা হইব না,
এটি বাজনো যাইব, বাজলে কো বাজা কাটা।
বাজলে হইব বাজা কাটা।
হ্যাঁ, এটি বাজনো যাইব সে
ওই বেটিরা দেখি নকশি করে কাটা চামিচ দিয়া, কাটা চামিচ না এমনি চামিচের ডাট দিয়া
আটটাও নকশি করান যায়, কিন্তু এটা রুটি হলো পাতলা হয়ে গেছে বেশি, আর একটু মোটা করে দিলে
খারাপ কেন?
নকশি করতারো।
হ্যাঁ,
দুনিয়ার মোটা না।
একটা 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 বড়
একটু মোটা করে দিও।
শোনো, তুমি যেইভাবে হোক একটা চাকরি ম্যানেজ করো, দরকার হলে দারোয়ান পিয়ন যেই চাকরি পাও তুমি করো, জাস্ট বাবাকে বলতে পারলেই হবে যে তুমি।
বডলে সুন্দর দেখা যায় নকশিটা করলে।
আর মোটা মোটা লাগবে রুটি,
আমি দারোয়ান পিয়নের চাকরি করব?
রুটি মোটা মোটা করে বানাও।
ওই দারোয়ান পিয়নের চাকরি আমার সাথে যায়? তুমি জানো আমার কত চাকরির অফার আছে?
আচ্ছা।
আমি যদি ওইসব চাকরি করতাম তোমার বাপ তোমার বোন সহ আমার কাছে বিয়ে দিত।
রুটি মোটা হলে আরো চিকন চিকন করে দেওয়া
আমার চাকরি হবে অন্য লেভেলের, আকাশে বাতাসের লেভেলের একটা চাকরি।
সিরিয়াসলি হিনা রাখো, আমার বিয়ের দাওয়াত খাইতে এসো। তোমার চোখের সামনে আমি অন্য ছেলের হাত ধরে অন্যের বউ হয়ে চলে যাব, সেই দৃশ্য দেখার জন্য তুমি রেডি হয়ে থেকো।
না না রিয়া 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 প্লিজ এই কথা বলো না, এই দৃশ্য আমি সহ্য করতে পারবো না যে আরেকটা ছেলে তোমাকে বিয়ে করে নিয়ে যাচ্ছে। আমি তোমাকে অনেক ভালোবাসি, চাকরির ব্যবস্থা হয়ে যাবে।
দে মাশাল্লাহ, একজন পারলে তো হইছে, কত সুন্দর হয়েছে বড়া না?
আল্লাহ, একটা চাকরির ব্যবস্থা করে দাও।
এ ডকের দেখা যায় সুন্দর। বানাও। এই দেখেন এই ভাপা পিঠার মতোই কিন্তু সেম সিদ্ধ দিয়ে দিছি। ঢাকনাটা ঢেকে দেই, কমে দিই না।
দেও।
আমগো কলি কি সুন্দর করে নকশি করছে পিঠায়, সুন্দর হয়েছে নকশি। আমারটা করে দিলাম না, বড় বড় না থাক না। আল্লাহ আল্লাহ যেখান থেকে করে গেছে জালি কি
যা ঘরে গিয়ে ঘুমা যা।
শক্ত হয়েছে না ক্ষীর এখন?
হুম।
এককাল শক্ত হইলে চাবাইলে ভাল লাগবে না, একটু নরম নরম না থাকলে।
জল।
কত রকমের পিঠা আছে দুনিয়াতে। এইসব পিঠা বানাই তাহে আগে আমরা ছোট ছোট থাকতে দেখতাম চুলার পার ভরিয়া থিত বাইজিয়া
হুম। হে হে জুড়ি কাটা।
জুড়ি কাটাই যে সব অনেক মানুষ ফুফু আইতো জুড়ি চাইল ভাজা দিয়া নারকেল দিয়া না।
হে কেলম ফেলায়নি, হে হলো জুড়ি ফেলা। হুম। হে হলো হুক না হুক না।
হ্যাঁ,
বিয়ে করছিস না? হ্যাঁ, এরপরে একই রুমে একই বিছানায় ঘুমাইতেছিস, এগুলো আমি
এটা টিনের মতোই নরম,
ওই যে স্বয়ং বাসায়।
হ্যাঁ, মাত্র বাসর ঘর থেকে বের হয়ে তুই বলতেছিস তুই বিয়ে করিস নাই?
কি সুন্দর করে বড় দেখেন।
তুই কি বলবি? তোর এই মুখে কোনো কিছু বলার আছে?
মরে তো গেছে, ওখানে কি নিয়ে গেছে কবরে, কাহিনী তো করে গেছে।
হুম।
এক্ষুনি আমার বাপের কাছে যাব, আমার বোনের কাছে যাব, তোর সব কিছু আমি বলবো। তোর মতো বাটপার রে আমি জেলের ভাত খাওয়াবো, দেখ আমি কি করি।
এই সুন্দর নকশি হয়ে গেছে। ও ছোট ফালে এই পিঠে হচ্ছে বরকত্যা পিঠা, খালি চারিপাশে কানে আর বের হয়। শয়নের এটা থাকতে কামই লাগছে, নাইলে বড় কই যেতাম টোকাইতে লিগে। হয়েছে নি ওটি সিদ্ধ পায় না আরো সময় লাগবে।
দেখ,
কইতে পারি এই বাসার মধ্যে অনেক উল্টাপাল্টা ঘটনা ঘটতেছে।
তুই কয়টা কাটিয়ে দিতে তাহলে খুলে নকশি কত
হয়ে গেছে। এগুলো হচ্ছে পিঠা বানানো হয়েছে। কি যেন কি পিঠা যেন ভুলে যায় নাম,
সেদ্ধ কাটা।
সিদ্ধ কাটা, দেখছেন তো? এই সিদ্ধ কাটা পিঠা কে কে খাইছেন আর কে কে জানেন একটু কমেন্ট করে জানাই না। পুরা সিদ্ধ কাটা সিদ্ধ কাটা পিঠা হয়ে গেছে। আর এগুলো হচ্ছে এখন ভাজবো আর কি। তো ভাজলে কি হইবো, ভাজা কাটা পিঠা। যেগুলো হচ্ছে ভাজবো আর কি তেল ছাড়া
ভাজা কাটা।
ভাজা কাটা, এটাকে বলে ভাজা কাটা, ভাজা কাটা পিঠা। কাটা করবো না,
হুম। উল্টান দিবি।
এক একবার দিবেন না, তা হইলে আর এক উল্টান দিবেন এক পিঠ হইলে।
হুম, হয় যে এক পিঠ হয়ে গেছে, এই যেগুলো ভাজা হয়ে গেছে উঠাই ফেলো। রাতের বাজে এখন দুইটা দশ। পিঠা বানানো আমাদের আর কি শেষ হয়েছে। এই যে ভাজা কাটা না কি বলে সিদ্ধ কাঠা। তো আজকের পিঠা বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।